ফুদে ফুদে বাবা।
এবার দেবো।
তিনটে ক্যামেরাম্যান আছে।
আজকে মানিকের জন্মদিন।
না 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 না
না না,
হ্যাঁ যাও না, যাও যাও না, কি জ্বালা।
আসো আসো আসো।
না।
Happy birthday, happy
Happy birthday to you, happy birthday to you.
birthday,
হ্যাঁ আই রে নেবাচ্ছে আমার জোরে।
Happy
Happy birthday to you, happy birthday to you.
Ball
হয়েছে ফাইনালি।
হ্যাপি আবার
হয়নি। হয়নি রে।
Keltu happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। এ আবার জ্বলছে। হ্যাপি বার্থডে টু। আবার জ্বলবে যা।
এই ক্যামেরা
কি জ্বালা। হ্যাঁ নিববে না, বন্ধ করে দেখা।
ব্যাস।
এই এবারে নিবেছে নে, এবার কাট।
এবার খুলে নে মা,
Happy
তুলে নে,
birthday to you.
দিদি নিচে আছে। হ্যাঁ, বল হ্যাপি বার্থডে বল, বল হ্যাপি বার্থডে টু you গুরুদা।
কি জ্বালা। Happy birthday to you.
এই বলতে বলছে happy birthday to you, happy Keltu বলো happy birthday to you, to you. না আগে বৌমার মুখে দাও, আগে বৌমার মুখে।
তোমরা খাও, তোমরা না, তোমরা।
আচ্ছা একটা কথা বলি, আজকে কিন্তু শেষ দিনও জন্মদিন। এই যে হ্যাঁ শেষ দিন হ্যাপি বার্থডে, ঠিক আছে শেষ দিন হ্যাপি
কি বাবা,
ভাই
বার্থডে বলতে।
একটুখানি ভাই ভেঙে দিত।
ছোটমা একটা ছুরি দাও।
এই সোনু কাটছে কেকটা, এবারে টুসু বাড়ি চলে যাবে বলে। টুসু
এরা তালে আছে, তালে আছে। হয়ে গেছে খাওয়ানো কেক।
আচ্ছা শ্রাবন্তীর আজকে হাসিটা দিল না, কিন্তু শ্রাবন্তী হেভি সুন্দর হাসছে। একটু হেসে দাও তা, একটু জোরে হাসো না তো।
তোমার মতো কেউ হাসতে পারে।
এরকম না, আমার মতন হাসতে হবে।
পাগল করে ছাড়বে।
একটু হেসে দাও দেখিনি কে হাসতে পারে,
একটাকে দুটো পিস করে দে দুজনকে।
ওরকম করে না।
খাবে, নিজে নিজে খাবে।
দেখি শুনছি চলে যাচ্ছিস?
এই যে বলতে, এই কেলটু মিঠাই তুমি খাচ্ছ?
এই ইয়ে
হ্যাঁ খাও, কোথাও মাখবে না, বুচান দাদাকে দাও। টোকল আছে বলে কেলটু বলে ডাকি, তা কি বলো মিঠাই?
আসবো তুই পাবি তো।
বুঝান নিয়েছে বাবাকে দিয়ে
এই তো দিয়েছে। হ্যাঁ দিয়েছে। না না
পাপিয়া এদিকটা, এদিকটা
এই অতটা
বস। পাপিয়া চেয়ারটা টেনে নিয়ে এসে বস।
আর কি মা
আচ্ছা ওইখান থেকে পাবি, ওইটা নামিয়ে দিন, ওইটা চেয়ারটা বসতে পারবে।
আমি তুমি খা, আমি খা, আমার ভালো লাগে না কেক।
না
ও বাবা যে হ্যাঁ থাক থাক, জেঠুকে দিয়া, জেঠুকে দিয়া।
ছোট মা যেটুকু একটা দিয়ে মেজমা মেজমা মেজমা।
আচ্ছা আমি
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না।
তোমাদের কি দেওয়া আছে?
না বসে খাও, না বসে খাও, আমি আছি।
হ্যাঁ, কার কি আছে দিয়ে বাকি সব জেঠুকে।
না খাও।
নে দেখ, জেঠুর কোলটা নিয়ে যেতে হয়।
ও জেঠুকে দিয়ে আসো। হ্যাঁ
এ জেঠুর বাবার এই দুটো দিন, বাবাকে দিয়েছে।
এই দেখি শোন, একটা কথা বলি শোন।
দাঁড়া। মেখেছে, মেখেছে, মেখেছে।
মুখে মাখতে হবে, মাখতে হবে।
জামাই লাগিয়ে দেবে, জামাই লাগিয়ে দেবে।
এইটা না, এইটা না।
এই এইবার ঠিক হলো, এবার ঠিক হলো।
না, ঠিক হয়েছে মুখে একেবারে।
মানিককে ওইটা
এই যে মানি কি করলো দেখো সবাইকে।
ও ও সাথ সাথ ভিডিও করতে।
হ্যাঁ, আমাকে, শুধু আমাকে দেবে, আন্টিকে দেবে, আন্টিকে।
আরে এই মানিক ওটা দে, মানিক।
ও বাবুটা ভাও
দেখ দেয়াল ঠেলো করে দিয়েছে।
ভাই নয়, ভাই নয়,
কে হলো রে কেলটু, কি হলো রে কেলটু খাচ্ছে।
ক্রিমের উপরেই তো সব।
ই আমার এরা কি মজা।
আমাদের একটা বন্ধু ছিল, বলে দিয়েছিল যে ক্রিম কেউ মাখাবি না।
এই দেখো মানিককে মারবো কিন্তু। এই দেখো মানিক কি করে রেখেছো, এই দেখো। হ্যাঁ
তোমার
দেখেছিস? এই মানিক,
এটা স্লিপ করছে।
ওর বুদ্ধি নেই গো।
পড়ে যাবে দম করে।
এই মানিক
খাবারে পড়ার আগে মানুষই পড়ে হুমড়ি, একদম হুমড়ি খেয়ে। খুব স্লিপ করছে এটা কিন্তু, খুব স্লিপ করছে। ধর ধর ধর, দেখে।
দেখেছো
কি করছে
এ না মা, খেয়ে নাও।
এরা সবাই মিলে কি করলো দেখ, আরো লেগে আছে।
লেগেই আছে।